এমন খাবার খাওয়ার জন্য সাত সমুদ্র তেরো নদী পার হয়ে গিয়েও আমি খেতে রাজি। সত্যিই বলেছি, এত সুস্বাদু গরুর মাংস আর হরেক রকমের ভর্তা খাওয়ার জন্য যদি সাত সমুদ্র তেরো নদী পার হয়ে চলে যেতে হয়, তবুও কিন্তু যাওয়া যায়। আমরা বাঙালি কিন্তু সচরাচর খাদ্যরসিক। তো এই আজকে চলে এসেছি 12-13-র মোড়ে, উত্তরা 12-13-র মোড়ে আইনাল হোটেলে। আর এখানে কিন্তু আমরা মাঝে মাঝেই খেতে আসি, যেটা কিন্তু যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে তারা জানে। এত সুস্বাদু মাংস আর ভর্তা না এসে থাকা যায় না। কয়েকদিন পরপরই না আমার কেন জানি ক্রেভিং হয় যে চলো না একটু আয়নাল হোটেলে গিয়ে খেয়ে আসি। তো যাই হোক, হাতটা ধুয়ে নিলাম। তারপরে হচ্ছে এখানে আবার অনেক সুন্দর সিস্টেম, দুইটা করে টেবিল একজন করে করবে, মানে মেনটেন করবে ওয়েটার আর কি। তো এই যে দেখেন টেবিলেই কি সুন্দর গরুর মাংসের পিকচার। তো আরিয়ান সোনা অনেক ঘ্যান ঘ্যান can can করতেছিল। তারপরে আমরা আবার একটু শপিংও করেছি, শপিংয়ে গিয়েছিলাম। তো দেন হচ্ছে এখানে খেতে আসছি। আর আমরা আগেই বলেছি পানি দিতে আমাদেরকে। এখন সময় ছিল সম্ভবত 11:30টার মতো। আর এই সময় আসার কারণ হইছে, আমি যদি 12টার পরে আসতাম তাহলে আর জায়গা পেতাম না। আরিয়ানের পাপা তো ধরেন 2টা 3টায় লাঞ্চ করে, বা আমরা ঢাকাবাসী যারা 2টা 3টায় লাঞ্চ করা হয়, কিন্তু ওই সময় যদি আসা হয় এখানে দাঁড়িয়ে থাকা লাগবে ধরেন আধা ঘন্টার মতো, কারণ সিট পাওয়া যায় না, সবাই মানে চিপাচিপি এরকমভাবে। তো যাই হোক, মাশাআল্লাহ আমার ছেলে একটু ভাত খাচ্ছিল। তো মানে আমরা ডিসিশান নিচ্ছিলাম, গরুর মাংস নিয়েছি দুইটা, যে ভর্তা অর্ডার করবে কিনা। কালার দেখেই বুঝতে পারতেছেন যে কতটা জোস হয়েছে মাশাআল্লাহ। আমি তো এটা লোভই সামলাইতে পারি না। আর যেটা বলতেছিলাম যে আয়নাল হোটেলে মেয়ে মানুষকে নিয়ে যদি খেতে আসেন, মানে ফ্যামিলি সহ, তাহলে অবশ্যই আপনাকে 12টার মধ্যে আসলেই ভালো হবে, ভিড়টা পাবেন না। যদিও এই সময়টাতে আসলে তো লাঞ্চের সময় না, কিন্তু কি আর করার। আমি আগে যখন আসছিলাম তখন এরকম ভিড়ের মধ্যে দাঁড়ায় থাকতে হয়েছিল, পরে এখন বুঝে গেছি। আর এই যে দেখেন হরেক রকমের ভর্তা, 1 2 3 4 5 6 7 8, 8 পদের ভর্তা নিয়ে আসছে। তো আমি তো গরুর মাংস দেখেই খাওয়া শুরু করে দিয়েছি। আর এক একটা মানে বাইটে বাইটে কামড়ে কামড়ে মজা।
এখানে কিন্তু ডালও পাওয়া যায়। আরিয়ানের পাপা ডাল নিয়েছিল, কিন্তু আমি নিই নাই, কারণ আমি ভর্তাও নিই নাই আজকে, আমি শুধু গরুর মাংস দিয়েই খেয়েছি। আর এখানে একটু পেঁয়াজ <laughs> সার্ভ করে ওরা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ। তো আমি একটু পেঁয়াজ খাচ্ছিলাম। আর এখানে আমরা পার্সেল নিয়েছি বাসার জন্য, বাসায় গিয়ে আবার রান্না করব, ইয়া সরি রান্না করব না, এটা দিয়ে আমরা ভাত খাবো, শুধু ভাত রান্না করব। আর হচ্ছে আরিয়ান সোনাও একটু একটু খেয়েছিল। তো গরুর মাংস যদি আপনারা টেস্টি গরুর মাংস খেতে চান তাহলে অবশ্যই আপনাকে আয়নাল হোটেলে আসতে হবে। আমি কিন্তু কোনো প্রমোটার না, নিজের জামাইয়ের পকেটের টাকা দিয়ে আমি খাই, কেউ আবার প্রমোটার মনে করবেন না।